নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন সিঙ্গারা। তার জন্য আমি যে জিনিসগুলো লাগবে সেগুলো তোমাদের আমি এক এক করে দেখিয়ে দেবো। আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি নিয়েছি। এখানে আমি যে চিকেন নিয়েছি সেটা কিমা করা, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি মিক্সচার মেশিনে চিকেন কিমাটা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলেও দোকান থেকে কিমা করে নিতে পারো। তারপরে আমি তোমাদের দেখিয়ে দেব সিঙ্গারার যে রুটিগুলো থাকে, এটা হচ্ছে ডিমান্ডের থেকে আনা, এটা বাইরেও তৈরি করতে পারো। তা প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমার এখানে একটু ভুল হয়ে গেছে, আদা রসুন যেটা আমি তেলের ভিতর দিয়েছিলাম সেটা দেখাতে ভুলে গেছিলাম। আর আমি এখানে চিকেন কিমাটা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার চিকেন কিমাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, হালকা হাতে এদিক এদিক করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেবো। তোমরা এভাবে একবার বন্ধু বানিয়ে খেয়ে দেখো। বাড়িতে হঠাৎ করে কেউ আসলে বা দু চিকেন থাকলে তার থেকে তুমি এভাবে বানাতে পারো। তাই লবণ দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এতে আমি আর অন্য কোনো মশলা ইউজ করবো না, এতে বেশি মশলা ইউজ করতেও হয় না। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি একটু খুন্তি দিয়ে একটু মাঝখান দিয়ে কেটে কেটে, এমনি তো কিমা করা আছে, তাড়াতাড়ি ওটা হয়েও যায়, বেশি টাইমও লাগে না। খুব অল্প সময়ের মধ্যে তুমি এভাবে সমোসাটা বানা সিঙ্গারাটা বানাতে পারবে। তারপর ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। প্লিজ বন্ধুরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। ভালো লাগলে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখুন আমার কিমা হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার যে রুটিগুলো থাকে এটা আমি তোমাদের একটা সিঙ্গারা তৈরি করে দেখাবো। প্রথমে একটা ভাঁজ করে নিলাম, তার ওপর দিয়ে আর একটা ভাঁজ করতে হবে। দেখুন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব ইজিভাবে এটা করা যায়। দেখো এভাবে একটা সিঙ্গারার মানে একটু তৈরি করা হয়ে গেল। এবার ওর ভিতরে আমি দু চামচ যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দেখুন কত ইজি হয়ে গেল। এবার আমি ওটা রেখে দিয়ে একটু ময়দা হাতে করে ময়দা গুলে রেখেছিলাম, সেই সাইড দিয়ে আমি একটু ময়দা লাগিয়ে নেব। নিয়ে আমি এটা ওর সঙ্গে ফোল্ড করে দেবো। দেখুন এভাবে কত ইজিভাবে দেখুন হয়ে যায়, আর দেখতেও কত ভালো লাগে। আর এটা ভাজার সময় খুলেও যাবে না আর ভালোও থাকবে। দেখুন আমার হয়ে গেল সিঙ্গারাটা বানানো। এভাবে আমি এক এক করে সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি।
এবার আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটাই ভালো হয়। এবার এক এক করে আমি সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম। দেখুন আমার ছটা সাতটা সিঙ্গারা দিয়েছি এর ভিতরে। আমার একটু ছোটো কড়া, তাই জন্য আমি ছটা সাতটা দিয়েছি। বড় হলে তোমরা একসঙ্গে দশ বারোটাও দিতে পারো। দেখো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নিলাম। দেখো লাল লাল করে, আর এতে খেতেও খুব ভালো লাগে। দেখো এবার আমি একটু ডেকোরেশন করলাম, মাঝখানে একটু শসা দিয়ে ডেকোরেশন করলাম। Thank you, subscribe করো প্লিজ প্লিজ।